আজকে আপনাদের বলবো সিগনিফিকেন্স অফ নাম্বারস, মানে কোন নাম্বার আপনাকে কি দেয় অথবা সেই নাম্বারের কি গুণ যেটা আপনার ডেট অফ বার্থে থাকে সে আপনাকে কি গুণ দিতে পারে সেই বিষয়ে আপনাকে ডিটেলসে জানাবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। তো প্রথমেই শুরু করে দিই 1 নাম্বার থেকে পরস্পর, যে 1 নাম্বার আপনার ডেট অফ বার্থে থাকলে সে আপনাকে কি দিতে পারে। তো নাম্বার 1, এ আপনাকে কি দেয়? কমিউনিকেশন, মানে আপনার কথা বলার স্কিল কিরকম। আপনি কোনো ব্যক্তির সঙ্গে যদি কথা বলেন অথবা কোনো মিটিংয়ে গেলেন অথবা কোনো জায়গায় কোনো বিয়ে বাড়ি পার্টি ফার্টি এখানে কিছু গেলেন, তো সেখানে গিয়ে আপনি যে কথা বলার যে চেষ্টা করেন, মানুষের সঙ্গে যে কথা বলেন, সেইটা কিরম ধরনের, আপনার মধ্যে সেই গুণটা আছে কিনা। যদি না থাকে তো সেটা আপনার হয়তো কমে যাবে। আমি আপনাকে এটা বলতে চাইছি না যে আপনি কথা বলতে পারেন না, আপনার কথা বলার যে স্কিল, মানে কতটা ভালো আপনি বক্তা বা বলতে পারেন, সেইটা এ আপনাকে বলে। ঠিক আছে? তো পরবর্তী কি হবে? 2 আপনাকে কি দেয় sir? Intuition and sensitivity. Intuition and sensitivity, sensitive মানে ইনটিউশন অ্যান্ড সেন্সিটিভিটি মানে হলো আপনার মনে রাখার ক্ষমতা অথবা আপনার স্মৃতিশক্তি কতটা ভালো, মানে আপনি কোনো বিষয়কে কতটা আপনার মনে রাখার ক্ষমতাটা কতদূর মনে রাখতে পারেন, অথবা আমরা যাকে বলি দূরাভাস। ধরুন আপনার সঙ্গে কোনো ঘটনা ঘটতে চলেছে, কিছু কিছু ব্যক্তি দেখবেন তারা সেই জিনিসটাকে আগেই বুঝে যায়, কারণ তাদের কাছে এই 2 নম্বরটা প্রেজেন্ট থাকে। এবার খুব বেশি থাকলে সেটা আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, সেই বিষয়ে আমরা আপনাকে পরে বলবো। আবার কম থাকলে সেটা আপনাকে মোটামুটি ওকে রেজাল্ট দেবে, কিন্তু আপনি তার গুণটা পাবেন। আবার না থাকলে সেটা আপনার মাথা থেকে চলে যাবে, মানে সেই জিনিসটা আপনি, সেই গুণটা আপনি কিন্তু আর পেলেন না। মানে সেন্সিটিভিটি অ্যান্ড ইনটিউশন আমরা কাকে বলি? আপনার মনে রাখার ক্ষমতা, কোনো জিনিসকে আপনি মনে রাখছেন অথবা আপনার যে ইনটিউশন পাওয়ার মানে দূরাভাসের যে ক্ষমতাটা, সেটা আপনার মধ্যে থাকা, এটা হচ্ছে নাম্বার 2 আপনাকে দিয়ে থাকে। চলুন এবার দেখে নেওয়া যাক নাম্বার 3 আপনাকে কি দিতে পারে। তো নাম্বার 3 আপনাকে দেয় creativity and imagination.
মানে ক্রিয়েটিভিটি অ্যান্ড ইমাজিনেশন মানে হলো আপনি কোনো জিনিস ধরুন সাজানোর চেষ্টা করছেন, ধরুন আপনি কোনো বিয়ের বাড়ি হয়তো একটা প্যান্ডেল অথবা কোনো একটা বিয়ের বাড়িতে ডেকোরেশনের কাজ নিয়েছেন অথবা সেটাকে আপনি সাজানোর চেষ্টা করছেন। তো নাম্বার 3 যদি আপনার মধ্যে থাকে, আপনি দেখবেন আপনি নিজেই নিজের মাথার মধ্যে আগে সাজিয়ে নেন যে এখানে এখানে এটা সাজাতে হবে অথবা এটাকে এখানে করলে এটা সুন্দর হবে। তো আমরা এটাকে বলি ক্রিয়েটিভিটি অ্যান্ড ইমাজিনেশন, মানে আপনার মনে রাখার ক্ষমতা যে আপনি কিভাবে ওটাকে সাজাবেন এবং কতটা সুন্দরভাবে আপনি ওটাকে সাজাবেন, তো সেইটা আপনাকে এই নাম্বার 3 কিন্তু ডিনোট করে। মানে নাম্বার 3 আপনার ডেট অফ বার্থের মধ্যে থাকলে সে কিন্তু আপনাকে এই গুণ দুটো দিতে পারে। এবার আপনাকে বলি নাম্বার 4। তো নাম্বার 4 আপনাকে বেসিক্যালি দেয় ডিসিপ্লিন এবং অর্গানাইজেশন, যেটাকে আমরা বাংলায় বলি ডিসিপ্লিন মানে বুঝতেই পারছেন নিয়ম শৃঙ্খলা যাকে আমরা বলি। তো যার মধ্যে নাম্বার 4টা রয়েছে সে দেখবেন একটু নিয়ম শৃঙ্খলাকে পছন্দ করে, মানে সে একটু নিয়ম শৃঙ্খলাবদ্ধ মানুষ। যেমন ধরুন আপনি কোন এই ধরনের ব্যক্তিকে একটা সময় দিয়েছেন যে আপনি এই সময়ের মধ্যে আমার এই অফিসে অথবা আমার বাড়িতে আসবেন অথবা আমার মিটিং রুমে আসবেন, তো ইনি কিন্তু ডিসিপ্লিনটাকে খুব follow করে, মানে ইনি কিন্তু সেই সময়ের মধ্যে গিয়েই আপনার কাছে হাজির হয়ে যাবে। আর অর্গানাইজেশন মানে বুঝতেই পারছেন অর্গানাইজেশনের ক্ষমতাটা, তাকে যদি কোনো আপনি কাজ দিয়ে যান তো সেটাকে সে অর্গানাইজ কিভাবে করবে সেটা কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে রয়েছে, মানে এর মাথার মধ্যে অর্গানাইজেশনের যে ক্ষমতাটা সেটা কিন্তু খুব ভালোভাবে প্রস্তুত থাকে। এবার নেক্সট আসি 5-এ। 5 আপনাকে কি দেয়? 5 আপনাকে দেয় ব্যালেন্স। কিসের ব্যালেন্স স্যার? যে কোনো সম্পর্ক অথবা ফাইন্যান্সিয়াল সেক্টর, আপনার চাকরি হতে পারে, আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আপনার রিলেশনশিপ হতে পারে, আপনার লস গেইনস যা কিছু হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু 5 নাম্বার আপনাকে দেয় ব্যালেন্স। আমরা এটাকে বলি কিন্তু মাস্টার নাম্বার। যদি কোনো ব্যক্তি দেখবেন যদি যার ডেট অফ বার্থে 5 নেই, সে দেখবেন বিভিন্ন রকমভাবে কিন্তু হ্যারাসমেন্ট ভাবে feeling করছে, তার মানি সেক্টর খারাপ হয়ে যেতে পারে, অন্য সেই কোনো সময় হঠাৎ করে গিয়ে আবার দেখবেন লস খেতে পারে, তো সেই সময় সে কিন্তু ভেঙে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে। এই জন্য আমরা এটাকে বলি ব্যালেন্স। তো এই কি ব্যালেন্স দেয় আপনাকে বলেই দিয়েছি, বিভিন্ন রকম সম্পর্ক হলো অথবা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, চাকরি ক্ষেত্রে হতে পারে, সব জায়গায় যে কোনো সম্পর্ক এ কিন্তু ব্যালেন্সের ক্ষমতাটা খুব ভালোভাবে দিতে পারে। আমরা এই জন্য এটাকে বলি মাস্টার নাম্বার। এরপরে আপনাকে বলি নাম্বার 6। নাম্বার 6 আপনাকে কি দিতে পারে? নাম্বার 6 আপনাকে দেয় home and family. Home and family.
কিরকম? আপনারা দেখবেন যাদের চার্টের মধ্যে এই যে 6 নাম্বারটি আসে, এরা দেখবেন একটু ফ্যামিলির প্রতি এদের একটা টান থাকে, অথবা ঘরের প্রতি এদের একটা টান থাকে। মানে আমাকে ঘরে যেতে হবে, আমার বাচ্চারা কি করছে, আমার পরিবারের মা কি করছে, বাবা কি করছে, ভাই বোনেরা কি করছে, এইগুলো এই ধরনের যে সম্পর্কগুলো, তো এর প্রতি এর একটা টান থাকে। আবার দেখবেন যাদের মধ্যে না থাকে, আপনারা দেখে থাকবেন, লক্ষ্য করবেন কথাটাগুলো সত্যি, যাদের মধ্যে দেখবেন 6টা মিসিং হয়ে গেছে, তাদের কোনো পরোয়াই নেই, তারা ঘরে যেতে হবে, ও থাক পরে যাবো, অথবা ফ্যামিলি এর ওর কিছু হয়ে গেছে, তার অত কিছু যায় আসে না। তো নাম্বার 6 মানে আপনি এটাও কিন্তু একটা মাস্টার নাম্বার, মানে আপনি কিন্তু নিজের জীবন থেকে যে লাক্সারিয়াস, মানে luxury, গ্ল্যামার, media, মডেল যাকে আমরা বলি, হ্যাঁ, প্রসপ্যারিটি, সব কিছুই কিন্তু এই দিতে পারে 6। তো এ আবার মিসিং হয়ে যাওয়া মানে সেগুলোও মিসিং হয়ে যাওয়া। তো প্রেজেন্ট থাকলে আপনি এর গুণটা পাবেন, প্রেজেন্ট না থাকলে আবার মিসিং হয়ে গেলে তখন কিন্তু আপনি সেইগুলো পাবেন না। তার কিন্তু ফ্যামিলির প্রতি সেরকম একটা টান থাকবে না, সে একটু উইকনেস ফিল করবে সেদিক থেকে। তাকে ধরুন তার ফ্যামিলির কোনো মেম্বার তার বাবার ধরে ফোন করে বলছে যে আমাদের বাড়িতে আসতে, সে কিন্তু সেই ক্ষেত্রে অতটা গুরুত্ব দেয় না। তো এইভাবে আপনার ডেট অফ বার্থের মধ্যে সব কিন্তু জড়িয়ে রয়েছে। এবার আসি নাম্বার 7। নাম্বার 7 আপনাকে কি দেয়? ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মানে যাকে আমরা বলি প্রায় সময়, যাকে আমরা বলি বেশিরভাগটাই দুঃখ। মানে যেমন ধরুন কিভাবে আমরা উদাহরণ দেবো, ধরুন এই ধরনের ব্যক্তি যার চার্টের মধ্যে 7 রয়েছে, আপনারা দেখবেন ধরুন আপনি কোনো ভালো জিনিস কিনলেন, সে আপনি ফোন হতে পারে, বাইক হতে পারে, চার চাকা হতে পারে, নতুন ঘর হতে পারে, ফ্ল্যাট হতে পারে, অটো আপনি কিনলেন, আপনি এই প্রকারের ব্যক্তিকে সেটা হয়তো জানালেন যে আমি এটা কিনেছি, এর দেখবেন ডিসঅ্যাপয়েন্টমেন্ট, সঙ্গে সঙ্গে সে বলবে, আমি কবে করব, আমার দ্বারা কেন হয় না, আমার সাথেই কেন এরকম হয়, আমি কেন করতে পারি না, বা আমার দ্বারা কেন হয়ে উঠছে না, আমি কবে গিয়ে করতে পারবো, তো কেন, মানে সব সময় শুধুমাত্র নিজের উপরে চিন্তা যে আমার দ্বারা, আমি কবে করব, আমার সাথে কেন ঘটছে, আমার দ্বারা কেন হচ্ছে না। তো সেই জিনিসগুলোই কিন্তু আপনাকে নাম্বার 7 দেয়। তো এই হচ্ছে ডিসঅ্যাপয়েন্টমেন্ট। কিন্তু এর একটা ভালো দিকও রয়েছে, সেটা কি? সেটাকে আমরা বলি, যাকে আমরা বলি বাংলা ভাষায় বুদ্ধিমত্তা, ঠিক আছে? তো এটা এ কি দেয়, সেটা হচ্ছে উইজডম। এটা কিন্তু এর ভালো রেজাল্ট, মানে এই একটা মাত্র ফল যেটা কিন্তু আপনাকে ভালো দেয়। যেমন দেখবেন আপনারা অনেক সময় দেখে থাকবেন এই ধরনের ব্যক্তিরা দেখবেন একটু ডিটেকটিভ গিরি করতে খুব ভালোবাসে। যেমন ধরুন কোনো বন্ধু বান্ধবের মধ্যে কোনো সম্পর্ক চলছে অথবা কোথাও কোনো কিছু ভুল কাজ হচ্ছে, তো সেটা হয়তো আপনি ধরে উঠতে পারছেন না, আপনি এই প্রকৃতির ব্যক্তিকে সেটা বলবেন, সে কিন্তু সেই জিনিসটাকে টুক করে আপনাকে ধরে দিয়ে দেবে। আর আপনি যদি একে জিজ্ঞাসা করেন যে কিভাবে সেই জিনিসটা সে করে ফেললো, হয়তো আপনি কোনো বুদ্ধি অনেকদিন ধরে খাটানোর চেষ্টা করছেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন যে আপনি কোনো কাজ করবার, সেটা আপনি পেরে উঠছেন না, মানে আপনার কাছে সেই বুদ্ধিটা কম। আপনি এই প্রকৃতির ব্যক্তিকে জিজ্ঞেস করে দেখুন স্যার, এ আপনাকে সঙ্গে সঙ্গে দেখবেন একদিনের মধ্যে আপনাকে সেটা বার করে বলে দিয়েছে যে এটা এইভাবে এইভাবে হবে। আপনি যদি একে জিজ্ঞাসা করেন সে একটাই কথা বলবে, আমি জানি না, আমার হঠাৎ করে মাথার মধ্যে চলে আসলো, আমি সেটা বের করে দিলাম। তাই একে আমরা বলি বুদ্ধিমত্তা।
এবার আসি 8। 8 আপনাকে কি দেয়? Money and finance. Money and finance কিভাবে আপনাকে দেয়? মানে আপনার যে ফাইন্যান্স যে ম্যানেজমেন্ট করার ক্ষমতা, আপনি কোন জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করবেন অথবা কোন জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করলে আপনার সেটা লাভ হতে পারে, কোন জায়গাতে ইনভেস্টমেন্ট আপনাকে একটু বেঁচে অথবা এড়িয়ে চলা উচিত, তো সেই জিনিসগুলো কিন্তু নাম্বার 8 আপনাকে দিয়ে থাকে। আবার এদিকে আবার আপনার মানি যে সেক্টর যদি বলেন, মানে যদি আপনার ইনকামের কথা বলেন, সেটাও কিন্তু নাম্বার 8 আপনাকে দিয়ে থাকে। তো এই দুটো নাম্বার 8-এ যদি এই দুটো আপনি দেখছেন, নাম্বার 8 আপনার ডেট অফ বার্থে প্রেজেন্ট থাকলে এই দুটো দেবে, যদি না প্রেজেন্ট থাকে তাহলে এই দুটো আপনি একটু উইকনেস হয়ে পড়েন, কারণ ওই নাম্বারটা আপনার কাছে মিসিং হয়ে গেছে। চিন্তা করবেন না, আমি আপনাকে এর অপোজিট নাম্বারও বলে দেবো যে কোন নাম্বার এর এগেনস্টে থাকলে সেটার জন্য আপনি এই গুণ পেতে পারেন। আমি আপনাকে লাস্টে সেটা বলে দিচ্ছি। লাস্ট নাম্বার 9, নাম্বার 9 আপনাকে কি দেয়? হিউম্যানিটি, মানে আপনার মনুষ্যত্ব বোধ কতটা সেটাকে নাম্বার কিন্তু 9 ডিনোট করে। যেরকম দেখবেন নাম্বার 9 যাদের মধ্যে প্রেজেন্ট থাকে, ধরুন কোনো ব্যক্তি বিপদে রয়েছে, তাকে যদি সাহায্য করবার দরকার, তো নাম্বার 9 যার মধ্যে প্রেজেন্ট রয়েছে সে কিন্তু তার দিকে আগে এগিয়ে যাবে, মানে তার মধ্যে হিউম্যানিটি রয়েছে, সে তার মধ্যে হিউম্যানিটেরিয়ান বক্তা রয়েছে, সে তাই জন্য তার দিকে এগিয়ে যাবে, তাকে সাহায্য করা উচিত। আবার দেখবেন যেমন নাইনটিজের জামানায় আপনি দেখে থাকবেন, নাইনটিজের যুগে দেখবেন সবার মধ্যে কিন্তু নাইনটিজটা রয়েছে, কিন্তু এই যে 2000-এর যে ইয়ারটা চলছে, এখন যে যুগটা চলছে, দেখবেন অনেক জায়গাতেই কিন্তু নাম্বার 9 মিসিং। যেমন ধরুন যদি আপনার সন্তানের যদি নাম্বার 9 না হয়ে থাকে, ধরুন রাস্তার মধ্যে কোনো একটি ব্যক্তি বিপদে পড়ে রয়েছে, আপনি তাকে help করতে যাবেন, তো আপনার সন্তান আপনাকে আপনার ছেলে অথবা আপনার মেয়ে বলতে পারে যে পাপা অথবা বাবা, এটা কিন্তু আমাদের কাজ নয়, সেটা ছেড়ে দাও, তুমি আমরা যে জায়গায় যাচ্ছি সেটাই চলো। তো এই হচ্ছে ডিফারেন্স। মানে আপনার যে সন্তানের মধ্যে যদি অথবা আপনার মধ্যে যদি নাম্বার 9টা মিসিং হয়ে যায়, আপনার হিউম্যানিটেরিয়ান যে ব্লকটা ওটা কিন্তু কমে যায়, সেটা কিন্তু থাকে না। চিন্তা করবেন না, আমাদের কাছে মাল্টি টাইপস অফ টুলস অথবা রেমিডিস রয়েছে, আপনাদেরকে আগেও বলেছি আবারও বলছি, যার দ্বারা আমরা পার্মানেন্ট ভাবে এই যে নাম্বারগুলোকে আপনার চার্টের মধ্যে ইম্পোর্ট করে দিতে পারি এবং আপনার জীবনকে আরো সুখী এবং সচ্ছলভাবে সাজিয়ে তুলতে পারি। আপনাকে আবারও ওই জন্য রিপিটেড ভাবে বললাম, আপনি বিশ্বাস করবেন না, সত্যিই numerology বা অঙ্কশাস্ত্রতে এতটাই জোর রয়েছে যে আপনি আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনি এর রেমিডিস অথবা এর যে আমরা যে রেমিডিসগুলো যে বলি তার দ্বারা আপনারা সত্যিই আপনার নিজের চার্টের মধ্যে নাম্বারগুলোকে, যে মিসিং নাম্বারগুলোকে আমরা ইম্পোর্ট করে দিতে পারি এবং যে নাম্বারগুলো উইকনেস হয়েছে সেগুলোকে আবার স্ট্রং করে দিতে পারি, সবকিছু আমরা রেমেডির দ্বারা।
আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, পারলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন, পারলে আপনার বন্ধু বান্ধব অথবা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও নিজেদের যে চার্টের যে গুণ আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে গুণগুলো তারা যাতে জানতে পারে যে তাদের মধ্যে কোনটা মিসিং হয়ে গেছে অথবা কোনটা তাদের মধ্যে প্রেজেন্ট রয়েছে, কোন দিক থেকে তারা উইকনেস ফিল করছে, কোন দিক থেকে তারা স্ট্রং, সব কিছু কিন্তু তারা ভিডিও থেকে যাকে জানতে পেরে যাবে। তো আজকের মতন এটুকুই। পারলে আমাদের এই YouTube চ্যানেল যে অঙ্ক কথা বলে এটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা যেটা আছে প্রেস করে দেবেন, যাতে আমাদের প্রত্যেক কটি ভিডিও আপনার কাছে সবথেকে আগে পৌঁছে যায় এবং আপনারা নিজেরই জীবনের যে সমস্যা অথবা তার সমাধানগুলো নিজেই যাতে খুঁজে বার করতে পারেন। তো আজকের মতন এটুকুই। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।